একজন বাদশাহ তার মন্ত্রীকে গিয়ে বলল যে এমন একটা লোককে খুঁজে নিয়ে আসো আমার বন থেকে, সে যেন ফলগুলো সুন্দরভাবে নিয়ে আসতে পারে। তখন মন্ত্রী রাজার কথা মতো বা সেই বাদশার কথা মতো একজন লোককে ধরে নিয়ে আসলো, বলল বাদশাহ তোমাকে ডেকেছেন। তখন সেই লোকটিকে বাদশাহ বলল যে তুমি আমার বাগানে ঢুকবে, ঢুকে ফল নিয়ে আসবে, ঝুড়ি ভর্তি করে ফল নিয়ে আসবে এবং তুমি যদি ঝুড়ি ভর্তি করে ফল নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব। তখন লোকটি তো মহাখুশি যে বাদশার বাগান থেকে আমি ফল নিয়ে আসবো আর বাদশা আমাকে পুরস্কৃত করবে, বিষয়টা তো খুবই সিম্পল। তবে বাদশা একটি শর্ত জুড়িয়ে দিল। শর্তটি হচ্ছে যে তুমি বাগানের একদিক থেকে ঢুকবে, অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে। তুমি যেখান থেকে সামনে চলে আসবে ওইখানে আবার পিছনে যেতে পারবেন না ফল সংগ্রহ করার জন্য। তখন সেই লোকটি বলল, এ আর কি শর্ত, আমি অবশ্যই বাদশার জন্য ভালো ফল নিয়ে আসব। তখন সেই লোকটি একটি ঝুড়ি নিয়ে বাগানে প্রবেশ করলো। বাগানের প্রথম যেই দিক দিয়ে প্রবেশ করলো সেই দিকে গিয়ে দেখলো অনেকগুলো ফল আছে, বিভিন্ন ধরনের ফল আছে, কিন্তু ফলগুলো একটু নষ্ট হয়ে যাওয়া, ভালো ফল নেই সেখানে। তখন সে চিন্তা করলো বাগান তো অনেক বড়, আমি আরেকটু সামনের দিকে গিয়ে যেয়ে দেখি ফলগুলোর কি অবস্থা। তখন সে সেখানে গেল, গিয়ে দেখলো ওখানের ফলগুলো আগের তুলনা একটু ভালো। তখন সে চিন্তা করলো যে এখানের ফলগুলো যেহেতু আগের তুলনায় একটু ভালো, আমি এখান থেকে নেব না, আরেকটু সামনে গিয়ে সেখান থেকে ফল সংগ্রহ করব। এভাবে সে যখন আরেকটু সামনে গেল, সেখানে গিয়ে দেখলো যে সবচাইতে ভালো ফলগুলো সেখানে আছে এবং সে চিন্তা করলো যে এখানে যেহেতু অনেক ভালো ফল আছে, আমার মনে হয় সামনের যেই বাগানটা আছে বা সামনের দিকে গেলে হয়তো আমি আরও টাটকা ফল পাবো। তখন সে সে আশায় সামনের দিকে এগিয়ে গেল। সে এগিয়ে গিয়ে দেখলো সেখানে কোনো ফল নেই, এমনকি সেখানে কোনো ফলের গাছও নেই, সেখানে আছে বিভিন্ন ধরনের ফুল গাছ। তখন তার সেই বাদশার কথাটা মনে পড়ে গেল যে বাদশা তো আমার বলছে যে আমি আর পিছনে যেতে পারবো না ফল সংগ্রহের জন্য। তখন সে বাদশার সামনে চলে গেল, বাদশাকে গিয়ে বলল আমি তো ফল সংগ্রহ করতে ব্যর্থ হয়েছি। তখন বাদশা বলল যে আমি জানতাম তুমি এই কাজটাই করবে, তাই তোমাকে শর্তটি জুড়ে দিয়েছিলাম। এখন তোমাদেরকে এই কথাটা বলবো যে তোমরা যাতে কোনো কাজকে ছোট করে না দেখো, ছোট ছোট কাজগুলো করবে এবং সেই কাজগুলো যখন তুমি সফলতার সাথে করতে পারবে তখন তুমি বড় কাজগুলো সুন্দরভাবে সফলতার সাথে করতে পারবে, কারণ তুমি অভিজ্ঞতা অর্জন করতে পারবে ছোট ছোট কাজের মধ্যে। তুমি কখনোই নতুন একটি কাজ, নতুন একটি জায়গায় গিয়ে যখন তুমি কোনো কিছু চিনবে না, ঠিক একইভাবে নতুন কোনো বড় কাজ হাতে নিয়ে তুমি কাজটি সম্পন্ন করতে পারবে না। তাই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে নিজেকে একটু ঝালাই করে নিয়ে যখন তুমি বড় ধরনের কোনো কাজ করবে তখন সেখানে সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। ঠিক ওই লোকটির মতো সে যদি প্রথম থেকেই কিছু কিছু করে ফল নিত তাহলে সে অন্ততপক্ষে খালি ঝুড়ি নিয়ে বাদশার সামনে আসতে হতো না। তো আবার দেখা হবে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।